Hello guys, welcome back to my new vlog. So guys, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন দেখো সকাল ছটা দশ বাজে। তো চলো মেয়েকে এখন ঘুম থেকে তুলবো। ঈশানি স্কুল যেতে হবে তো? ঈশানি স্কুলে যেতে হবে তো তোমাকে? চলো তো বাবা বলতেই উঠে পড়েছে। স্কুলে যাবি বাবা, আমার সোনা নিয়ে বাবা। প্রতি সকালবেলা উঠে স্কুলে যায় ঈশানি। ঈশানি গুড গার্ল হয়ে গেছে, তাই তো ঈশানি? হুম, ঘুম ছাড়ছে না। চলো চলো, মুখটা ধোবে, তারপরে তুমি টয়লেট করবে, তাই তো? আচ্ছা টাপা দিয়ে দাও। চলো শোনো মা, শোনো মা, চলো বাবা, চলো। গাইস ঈশানিকে এখন ড্রেস পরাবো, তো ঠিক আছে চলো ওকে ড্রেসটা পরিয়ে দিই। ঈশানি দেখো শুয়ে পড়েছে স্কুল ড্রেস পরে, ঘুম পাচ্ছে? হুম, তাহলে ঘুমিয়ে পর, স্কুলে যেতে হবে না তাহলে। স্কুলে যাবি? হ্যাঁ, ঘুমোবে আবার স্কুলে যাবে, তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে স্কুলে চলে যা। চলো ওটো, টুপি পরতে হবে, উঠতে পারেনি তো টুপিটা পরে নাও। দাঁড়াও, টুপি পরো, টুপি পরো, তাড়াতাড়ি করো, আজ লেট হয়ে গেছে, তাড়াতাড়ি। না না না, আসো আসো।
একটু ফুলিয়ে দেবে,
কোনটা মা? আচ্ছা দেবো।
ভালো লাগে, লেহেঙ্গার মতো হয়ে যায়।
হুম, লেহেঙ্গার মতো হয়ে যায়। আচ্ছা তোমার চশমা পরো। না না না, কাশছে তো। ঈশানি, ঈশানির মাও রেডি, চলো।
মা আগেই রেডি হয়ে গেছে।
হুম, ফোনটা নেবে তো? আচ্ছা চলো।
ঠাম্মা, ও ঠাম্মা, ঘুমাচ্ছ?
আমি আসছি, বলে হ্যাঁ হ্যাঁ, চিকেন দিয়ে দেবে।
আমি আসছি। হ্যাঁ, চিকেন দিয়ে দেবে।
চলো
দিতে বললো, খুলিয়ে দিতে বললো।
হ্যাঁ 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 ফুলিয়ে দিচ্ছি না, ওকে আবার এই ফুলিয়ে দিতে হবে, দেখবি। হ্যাঁ এখানটা ওঠো, এখানটা ওঠো, এই এই সিঁড়িটাতে ওঠো, দিয়ে ঘোরো। দেখো এরকম করে ফুলিয়ে দিতে হবে, বলে লেহেঙ্গা লেহেঙ্গা মতো লাগে।
আরে এটা
এই তো এই তো এই তো এই তো ঠিক আছে তো এবার।
হুম এটা কেমন হলো?
আর এই তো এইটা তো সুন্দর,
নোংরা নোংরা
হয়েছে কোমরের এটা দিয়েছে না, নিচের বড় এটা দিয়ে তুলে এ ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
এই তো না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বড্ড স্টাইলিশ বাচ্চা, হ্যাঁ পাগলি,
হুম বলছে লেহেঙ্গা লেহেঙ্গা মতো লাগে, ও বলে লেহেঙ্গা লেহেঙ্গা লাগবে।
ঠান্ডায় যাচ্ছে বাবা রে।
ভালো লাগছে এবার, ভালো লাগছে। হুম ঠিক আছে চলো, হয়ে গেছে, রেডি তুমি? আমার আসছি।
আমি রেডি।
হ্যাঁ চলো।
এবার আমি সাইকেল করে যাবো।
হুম হ্যাঁ
এই চলো।
মানি আয়, মানি আয়।
এই দেখো আমার গায়ে উঠছে,
আমার না প্যান্টটা ওর ভালো লেগেছে।
আর এরা উঠে যাচ্ছে। হ্যাঁ, নোংরা করে দিয়েছে, উঠে এ উঠেছে গায়ে,
না ঠান্ডা লাগছে।
গায়ে বেরিয়ে পড়েছে। বাড়ি
বসে আছে চুপচাপ বসে আছে, এবার প্রে করবে, চুপচাপ বসে আছে, বলেনি কিছু, আমাকে টাটা দিল।
কি বলছে?
এবার গেট দেবে একটু পরে মনে হয়। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আবার যাবো সাড়ে নটায়। আজকে অনেক কিছু জিনিস জমা নেবে, মানে ফর্ম দিয়েছিল একটা, তো সেটা জমা নেবে সাড়ে নটা থেকে দশটা কুড়ি পর্যন্ত তো টাইম দেওয়া আছে। আমরা যাবো সাড়ে নটায়। এখন বাড়ি চলে যাই, জল আসবে, জলে কাজ করতে হবে।
আছে।
গাইস এখানে দেখো নন্তু সোয়েটার পরতে চাইছে না,
হয়ে গেছে, হয়ে গেছে। আর বাবা বাবা,
পরে নে সোয়েটার পরে নে, পরবে না, হাতটা চেপে ধরে রেখে দিয়েছে।
আরে বাইরে ঠান্ডা রে, দূর তুই দেখ।
এই দেখ এই দেখ, পরে নে পরে নে, এই ঠান্ডা বাবা। এরা সবাই দেখছে তুই কাঁদছিস, দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়তো হয়ে গেছে হয়ে গেছে, পড়বে না, বসে পড়েছে।
হ্যাঁ, বলি না। আয়, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর বাবা বাবা
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করো চুপ করো। এই মারছো বাবাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করো।
ভুলে গেছে, ভুলে গেছে,
ঘুষি মেরে দিয়েছে।
সে মারছে ওর বাবাকে।
চুপ কর, ভুলে গেছে, ভুলে গেছে।
কি বাবা, সবাই দেখে নিল, সবাই দেখে নিল তুই কাঁদছিস। না না নয়, পড়তে হয়, ঠান্ডা তো, ঠান্ডা লেগে যাবে।
গুলি করতে, গুলি করতে, গুলি করতে, গুলি করতে, গুলি করতে।
ছিঁড়ে গেছে দেখো। কি করছিলিস তুই? হ্যাঁ ছিঁড়ে গেল গালে। ও দেখাচ্ছে আবার। এখানে কাজটা নিতে এসেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
জল তুলবো, বাসন মাজবো, আর এখন মোটর চলছে তো তাই একটু পরে জল তুলবো। তো এখানে আমি পরিষ্কার করে নিয়েছি, মোটর বন্ধ হয়ে গেছে। তো চলো এবার সবকিছু মাজা ধোয়া জল তোলা সব করতে হবে। এই দেখো আমার হাজবেন্ড বসে পড়েছে জল তুলতে, তো বোতলে জল তুলছে। তো আমি এদিকে বাসনটা মেজে নিই, আমি কাজগুলো করে নিই। আমার হাজবেন্ড এখন দেখো কলের মুখ খুলছে, কেননা জল মানে ভালোভাবে বেরোচ্ছে না, সরু হয়ে বেরোচ্ছে, জাম করছে। তো এই দেখো, আর এখানে দেখো কত যন্ত্রপাতি দেখো সব নিয়ে এসেছে। আমার শ্বশুরমশাই ব্রাশ করছে দেখো। তো এই দেখো কত নোংরা জমেছে কলের মুখে দেখো। হ্যাঁ বালি আছে, হ্যাঁ এ দেখো এবার ভালো কি সুন্দর বেরোচ্ছে দেখো, এবার সুন্দরভাবে বেরোবে জল।
বালি বালি নোংরা সব ট্যাঙ্ক।
আর আমি এখন ব্রাশ করছি। তখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছিলাম, তাড়াতাড়ি করছিলাম, তো ওই জন্য আমি ব্রাশ করিনি, তাড়াতাড়ি করে মেয়েকে মানে তৈরি করিয়ে নিয়ে গেলাম। আমি জাস্ট ড্রেসটা পরে তাড়াতাড়ি করে গিয়ে ওকে দিয়ে এসেছি। আর এখন এসে ব্রাশ করছি। এবার আমি টিফিন করবো একটু পরে, ব্রাশটা করে নিয়ে। কত ফোর্সে জল বেরোচ্ছে দেখো, একটু আগে তো এখন সরু হয়ে পড়ছিল, তো এখন দেখো কি সুন্দর বেরোচ্ছে জল। দেখো হলো,
এই যে।
খালি করছি করছি করে করে করছিল না, তো আজকে বলতে করেছে। এখন আমি রুটি করছি, আর টিফিনের রুটি খাবো, তারপরে চা বসাবো। রুটি হয়ে যাক তারপরে চা বসাবো। রুটি হয়ে গেছে, আর দুটো আছে, আমি বেলে নিয়েছি আগে। গাইস রুটি হয়ে গেছে, তো তরকারি কিছু করিনি, কালকের যা তরকারি ছিল তো আজকে সেই তরকারি দিয়েই খাবো। তো বাঙালি সব চলবে বস। আর এই দেখো এখানে রুটি হয়ে গেছে, এই দেখো ঘুগনি কালকে রাত্রিরে করেছিলাম ঘুগনি, আর কালকে সকালে ঢেঁড়স আলুর তরকারি, ঢেঁড়স আলু চিংড়ি মাছও আছে ওতে, তো ওই দিয়ে খেয়ে নেবো। আর চা ভেবেছিলাম করবো, তো চা করবো না, চা ভালো লাগছে না খেতে এখন, তো এই তরকারি দিয়েই খাই। তো ঠিক আছে চলো খেয়ে নিই। গাইস মা ফোন করেছে, এখন মায়ের সাথে কথা বলছি। হ্যাঁ বলো বলো বলো, আমি ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ বলো।
সন্ধ্যা আসবে সাড়ে দশটার সময়, আমরা সাড়ে নটার সময় বেরোচ্ছি। অনেক কিছু জিনিস জমা দিতে হবে, মানে অনেক কিছু বলতে কি ফর্ম দিয়েছিল, আরো ওর সাথে এক্সট্রা অনেক কিছু জিনিস লাগবে, তো ওইগুলো দিতে হবে। ওই জন্য সাড়ে নটার সময় যেতে হচ্ছে। এখন মনে হয় নটা দশ কি পনেরো হয়েছে, তো বেরিয়ে পড়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজ করে নাও, মা এখন কাজ করছে। ঠিক আছে রাখো। তো মা রেখে দিয়েছে। নন্তু দেখো আমাদের ব্যাগটা দিতে এসেছে, দেখো। আসছি, টাটা টাটা। নন্তু বলছে ব্যাগ ভুল, মানে আমার সত্যি ব্যাগটা ভুলেই গিয়েছিলাম। এখানে আমার হাজবেন্ড এখন গাড়ি বার করেছে, তো গাড়ি করে যাবো। গাইস বেরিয়ে পড়েছি আমি। অনেকটা আগে গেলেই ভালো, তাহলে লাইনে দাঁড়াতে পারবো, নাহলে অনেক ভিড় হয়ে যায়। তো এসেছি দেখো, ফাইবার প্লাস্টিক কাপ সব, এই দেখো।
ডাব্বা কাজকে
আর এখানে আমার মাসি কি নিচ্ছে, কি নিচ্ছ, কি নিচ্ছ মাসি?
কুকুরের মতো লাগছে।
এটা এটা আসছে এই
এই দেখো, তুমি কি নেবে নাকি? হ্যাঁ এগুলো ভালো। আমরা স্কুলে যাচ্ছি আর এখানে এইগুলো সব দেখে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো দুজনে একই জিনিস ধরেছে। গাইস আমার দাদা এখন কাজে যাচ্ছে, আমার মাসি এটা কিনেছে, নিয়েছে এটা।
আবার বড় করেছি।
আর এই দেখো ভালো লাগছে, ভালো লাগছে এখনকার New স্টাইল এটা, তাই না?
তুই দেখ কালকে যদি আজ যদি খেতে না এসেছে।
যদি New স্টাইল হয় এখনকার, তো তোমরা কমেন্ট করে জানাবে। আমার হাজবেন্ড নিউ দাঁত পড়েছে দেখো
কত নিল?
চলো।
গাইস। আমার হাজবেন্ডের দাঁতটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো তাই তুলতে বাধ্য হয়েছিল, তো তুলেছে।
ষোলোশো সাতশো করে।
আর এখন ফলস দাঁত পরে নিয়েছে, তো মনেই হচ্ছে না যে ও ফলস দাঁত পড়েছে বলে।
হ্যাঁ সত্যি না, ওই এরম এরম আটটা
তো এই দেখো, ই করে ই, হ্যাঁ নিজের দাঁত বলে মনে হচ্ছে ওর, বেশ ভালো লাগছে। তো ঠিক আছে চলো গাইস, এবার আমরা বেরোবো, তো চলো দাদাকে তুলে নাও না, তো দাদাও যাবে আমাদের সাথে। চল না, চল চল চল, আর দাদা যেতে চাইছে না একদম, না না চল না। গাইস দাদা আমি আর আমার হাজবেন্ড এখন যাচ্ছি। এই দেখো দাদা কাছেই নেবে তো ওটা, তাও ভাবলাম তুলে নিই, এই বেকার হেঁটে হেঁটে যাবে। এই দেখো এখন কাজের মানুষ হয়ে গেছে দাদা। তো গাইস দাদা নেমে পড়েছে দেখো। তো গাইস এখানে দেখো কত লাইন পড়েছে দেখো। সবকিছু জমা দেওয়া হয়ে গেছে, আর ফার্স্টেই ছিলাম আমরা, তো অনেক আগে আমরা এসেছি। তো ঠিক আছে চলো এবার বাইরেটায় দাঁড়াই, আর আধ ঘন্টা বাকি, মানে সাড়ে দশটা বাজতে, সাড়ে দশটা বাজলে মেয়েকে নিয়ে যাব বাড়িতে। তো এখন আর বাড়িতে যাব না, তো দেখি একটু বাজারের দিকে যাব। তো চলো।
গাইস দেখো কত ডিমের পড়ে গেছে আর সব ডিম ফেটে গেছে, সবাই দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য। দেখো গাইস কি অবস্থা। এই দুটো চিপস কিনেছি, তো একটা মেয়ের জন্য একটা আমার জন্য। তো আমার খুব খেতে ইচ্ছা করছিল, একার জন্য কিনবো, ওই জন্য মেয়ের জন্য একটা কিনেছি আর আমার জন্য একটা কিনেছি। একটা ব্যাগে রেখে দিই, একটু পরে মেয়ের ছুটি হবে, তা আমি এটা খাবো। এতটা ছিটতে লাগে বড়, আলটা বড় করতে হবে ফুচকার মতো।
তাড়াতাড়ি
এই ছুটি হয়ে গেছে, কি মজা! এবার আমি ঘরে যাবো।
খুব আনন্দ। চলো
দাও, আবার বাইকে করে যাবো। মা সাইকেল নিয়ে আসছে না, বাবা সাইকেল নিয়ে আসছে।
চলো।
চলো চলো গাইস, এখন ফোনের কভারের দোকানে
চলো উঠবো। দেখো কত খবর।
কোথায় যাবো?
ওই তো কালো যে।
ও হ্যাঁ হ্যাঁ, এই ঝাড়ের উপরে।
আইফোন থার্টিনের কভার ছিল, কিন্তু ওটা না একটু অসুবিধা হচ্ছে আমার, তো আবার নতুন করে কিনবো ভাবছি, তো দেখি আছে কিনা, তাই খুঁজছে। ঈশানীকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর ফোনের কভারের দোকানে গিয়েছিলাম, তো তোমাদেরকে তো দেখালাম, বাট কভার ভালো নেই, তো আগেকার মডেল দেখাচ্ছিল, তো তাই আমার পছন্দ হয়নি। আমি তাই বললাম অন্য একদিন আসবো, তো তোমরা ভালো কভার নিয়ে আসবে। তো বললো ঠিক আছে, আমি আর কিছু নিইনি, তো চলে এসেছি। আর ঈশানী এখন এখানে টমেটো চিপস খাচ্ছে, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সেই দেখো ভালো লাগছে?
হুম, খুব ভালো লাগে।
আচ্ছা খাও, ডান্স করতে করতে খাচ্ছে।
কালগুলো কেক।
ঠিক আছে খেয়ে নাও। দেখো গাইস আমার স্নান হয়ে গেছে, আর আমি পুজোও দিয়ে দিয়েছি। আর এখানে মেয়ে পড়তে বসে, দেখো আবার উঠে যাচ্ছে। তো নকুদানা শেষ হয়ে গেছে, আমি এর মধ্যেই আমি পুজো দিয়েছি। আর এই দেখো নকুদানা খেয়ে হ্যাপি, তাই তো? আচ্ছা খেয়ে নাও। কুড়ি থেকে চল্লিশ পর্যন্ত লেখা দিয়েছে, লিখতে হবে, তাই তো? এখানে টিউশনি চলে এসেছে, তাই মেহেন্দি কয় দেখাও। বাহ খুব সুন্দর হয়েছে মেহেন্দি, ভালো লাগছে, হাতের কাজ খুব ভালো ঈশানীর আন্টির। আসছি, টাটা। আচ্ছা বসো। আর এবার আমি চা করব, তো চা খাবো। তো গাইস ঠিক আছে চলো, আমি ব্লগটা আমি এখানে এন্ড করলাম। তো কেমন লাগলো, ভালো লাগলে please like comment share and subscribe করবে। তো ঠিক আছে চলো নেক্সট ব্লগে দেখা হবে। So bye bye.